ওয়েট লস আর ফ্যাট লস দুটো কিন্তু সমান নয়, কেননা কম ঘুম আপনার বডিতে লেপটিন নামক একটি হরমোনকে কমিয়ে দেয়। আমরা ফ্যাট লসের 8টা স্টেপ নিয়ে কথা বলব। ফ্যাট লসের সময় আপনি যতই কার্ডিও করুন, কার্ডিও করলে আপনার ইনস্ট্যান্ট ক্যালোরি বার্ন হবে, কিন্তু অ্যাকর্ডিং স্টাডি 1.6 থেকে 2.2 gram per kg body weight net, এটিকে আপনি স্টেল ফ্যাট বার্নার বলতে পারেন। এখানে আপনার পার উইকে বডি ওয়েট কমবে 0.5%, 25% পর্যন্ত আপনার ওয়েট লস হবে আপনার মাসেল থেকে। ওজন কমছে অথচ পেটের চর্বি কমছে না, কার্ডিও করছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না, জানেন কি এর পেছনে কারণ? হ্যাঁ, ওয়েট লস আর ফ্যাট লস দুটো কিন্তু সমান নয়। আজকে ভিডিওতে 8টি এমন ফ্যাট লস হ্যাক আলোচনা করবো যেটা 97% মানুষ জানেই না। শুধু ভিডিও দেখলে হবে না, একটা নোট না, কারণ প্রত্যেকটা point scientific research and study দ্বারা পরিপূর্ণ। আমরা ফ্যাট লসের 8টা স্টেপ নিয়ে কথা বলবো। একটা কথা মাথায় রাখতে হবে, calorie deficit ছাড়া আপনার ফ্যাট লস করা অসম্ভব। এর পেছনে সিম্পল ফিজিক্স রয়েছে। আপনার কনজামশন করা ক্যালোরি থেকে খরচ করা ক্যালোরি যদি বেশি হয় তবেই আপনার ফ্যাট লস হবে। তবে সাবধান, একটা জিনিস মাথায় রাখবেন, proper resistance training and protein intake ছাড়া আপনি যদি ফ্যাট লস করতে যান, 25% পর্যন্ত আপনার ওয়েট লস হবে আপনার মাসেল থেকে। 2016 সালে একটি রিসার্চ করা হয়, যেখানে দেখা যায় proper protein intake and proper resistance training ছাড়া calorie deficit ওয়েট লস করতে দেওয়া হয়, যেখানে দেখা যায় পরীক্ষা শেষে 25% পর্যন্ত তাদের মাসেল লস হয়েছে। লিন লোকেদের লিন মাসেল বেশি থাকে, সেক্ষেত্রে 30% পর্যন্ত মাসেল লস হতে পারে। তবে ফ্যাট লসের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডেফিসিট থাকতেই হবে স্মার্টলি, যেখানে আপনার পার উইকে বডি ওয়েট কমবে 0.5%, তবেই এটা আইডিয়াল ফ্যাট লসের জন্য। ফ্যাট লসের ক্ষেত্রে প্রোটিন ইনটেক মাসেল শিল্ডের কাজ করে, কেননা যখনই আমরা ফ্যাট লস করতে যাই, মাসেলকে প্রিজার্ভ করতে গেলে আমাদের প্রোটিন ইনটেককে ঠিকঠাক রাখতে হবে। অ্যাকর্ডিং স্টাডি 1.6 থেকে 2.2 gram per kg body weight আমাদের প্রোটিন ইনটেক করতে হবে, তবে আমাদের মাসেল প্রিজার্ভ থাকবে। হেলথ অ্যান্ড ফিজিক্সে 2014 সালে যদি আমরা রিসার্চটা লক্ষ্য করি, সেখানে দেখা যায় হাই প্রোটিন ইনটেকের ফলে আমাদের মাসেল প্রিজার্ভেশন 27% পর্যন্ত ইনক্রিজ হয়েছে। করবেন প্রত্যেকটা মিলে 20 থেকে 30 গ্রাম প্রোটিন অ্যাড করুন, যেটা আপনার প্রোটিন সিনথেসিসকে বাড়িয়ে দেবে আর ফ্যাট লসের সময় আপনার মাসেলকে রিটেনশন করতে সাহায্য করবে।
রেজিস্ট্যান্স ট্রেনিংকে আপনি মেটাবলিক বুস্টার বলতে পারেন। ফ্যাট লসের সময় আপনি যতই কার্ডিও করুন, কার্ডিও করলে আপনার ইনস্ট্যান্ট ক্যালোরি বার্ন হবে, কিন্তু তার জায়গায় যদি আপনি রেজিস্ট্যান্স ট্রেনিং করেন 48 আওয়ার পর্যন্ত আপনার মেটাবলিক রেট বুস্ট হয়, যেটা আপনার ফ্যাট লসকে অনেক বেশি প্রমোট করে। স্ট্রাসের 2012 সালের রিসার্চটা যদি আমরা একটু লক্ষ্য করি, সেখানে বুঝতে পারবেন যারা প্রপার রেজিস্ট্যান্স ট্রেনিং ছাড়া ফ্যাট লস করার চেষ্টা করেছে তাদের ক্ষেত্রে 30% পর্যন্ত মাসেল লস হয়। তাহলে আমরা করব কি? কম্পাউন্ড মুভমেন্ট অ্যাড করুন, যেমন স্কোয়াট, ডেডলিফট, এই ধরনের এক্সারসাইজ আপনার রুটিনে অ্যাড করুন। 8 থেকে 12টা রেপিটেশন রাখুন। সপ্তাহে একটা মাসেলকে দুবার ট্রেন করুন। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রপার প্রোগ্রেসিভ ওভারলোড দিতে হবে, তবেই আপনার ফ্যাট লস জার্নি আরো বুস্ট আপ হবে, সঙ্গে সঙ্গে আপনার মাসেলও ইনক্রিজ করবে। নেট, এটিকে আপনি স্টেল ফ্যাট বার্নার বলতে পারেন। আপনি জিমে যান, 1 ঘন্টা এক্সারসাইজ করেন, সেখানে হার্ডলি আপনার 300 ক্যালোরি বার্ন হবে, কিন্তু আপনি সারাদিনে অ্যাক্টিভিটি করলে সেক্ষেত্রে আপনার 500+ ক্যালোরি বার্ন হতে পারে। এটিকে নেট বলে, কেননা আমাদের বডি চলাফেরা মুভমেন্টের ক্ষেত্রে যে এনার্জিটা বার্ন করে এটাকেই নেট বলে। এটি আপনি বাড়িয়ে দিতে পারেন। লেনের 1999 সালের রিসার্চটা যদি আমরা একটু গৌর করি, নেটের পরিমাণ একটু বাড়ালে আমাদের বডিতে 25% পর্যন্ত ক্যালোরি বার্ন ইনক্রিজ হতে পারে। তাহলে আমরা যদি দিনে 30 মিনিট করে দুবার হাঁটি, লিফটের বদলে সিঁড়ি ইউজ করি, আমাদের নিট এমনিতেই বেড়ে যাবে আর আমাদের ফ্যাট লস অনেকটা বেশি ইনক্রিজ হবে। ঘুম, এটিকে আপনি the hormone hack বলতে পারেন। কম ঘুম আপনার ফ্যাট লসের শত্রু হতে পারে। ঠিকঠাক যদি আপনি 7 থেকে 8 ঘন্টা ঘুমান, সেখানে আপনার ফ্যাট লসের পরিমাণ আরো বেশি ইনক্রিজ হবে। কেননা কম ঘুম আপনার বডিতে লেপটিন নামক একটি হরমোনকে কমিয়ে দেয়, যেটা আমাদের ফুলনেস বাড়িয়ে দেয়। আবার অন্যদিকে গ্রিলিন নামক একটি হরমোনকে ইনক্রিজ করে, যেটা কিনা আমাদের ক্ষুধার্ত করে তোলে। তাহলে কম ঘুম মানে আপনাকে বেশি খেতে হবে বা বেশি খিদে পাবে, সেখানে ক্যালোরি কনজাম্পশন বেড়ে যাবে। পাইজেলে 2004 সালে এই রিসার্চটা যদি আমরা দেখি, কম ঘুম মানে 300 ক্যালোরি এক্সট্রা খাওয়া, প্লাস আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিকে আরো বেশি খারাপ করে দেয়। আপনি আপনার ঘুমকে যদি ঠিকঠাক করতে চান, 3টি স্টেপকে ফলো করুন। নাম্বার 1, 2 ঘন্টা আগে আপনার ডিনারটা সেরে ফেলুন। নাম্বার 2 হচ্ছে ব্লু লাইট এক্সপোজার থেকে বাঁচুন, যেমন মোবাইল, ল্যাপটপ, টিভি এই ধরনের ইউজ থেকে ব্যাহত থাকুন, কেননা ব্লু লাইট আপনার ঘুমকে কমিয়ে দেয়। 3 নাম্বার হচ্ছে আপনি ঘুমোতে যাওয়ার আগে 10 মিনিট অন্ততপক্ষে ফ্লেক্সিবিলিটি বা স্ট্রেচিং করুন, সেখানে আপনার ঘুমকে অনেক বেশি ইনক্রিজ করবে ও প্রপার কোয়ালিটি স্লিপ দিতে সাহায্য করবে। মিল ফ্রিকোয়েন্সি, এটিকে নিয়ে অনেকের মনে কিছু সংশয় থাকে। অনেকেই ভাবেন বা অনেকে বলেন শুনেছি যে 6টা মিল নিলে তাদের ফ্যাট লস আরো বেশি ইনক্রিজ হয়, কেননা মেটাবলিক রেট আরো বেড়ে যায়।
2015 সালে স্প্যানফিল্ডের একটি রিসার্চ করা হয়। এই রিসার্চটা যদি আমরা ভালো করে দেখি, এই মিথটাকে পরিষ্কারভাবে ব্রাশ করে দিয়েছে। কেননা সেখানে দেখা গেছে 3টে মিল আর 6টা মিল আপনি যাই নেন না কেন, আপনার প্রপার প্রোটিন ইনটেক আর calorie deficit যদি সেম হয়, সেখানে আপনার ফ্যাট লসের কোনো ইনক্রিজ বা কম হয়নি, দুটোর ক্ষেত্রে সমান হয়েছে। তবে আপনি সহজ করে করতে পারেন। আপনার যদি 6টা মিলে সহজ হয় আপনার ডায়েট বা নিউট্রিশন পুরো করতে, তাহলে আপনি 6টা মিল নেবেন। আবার আপনি যদি 3টে মিল নিয়ে কমফোর্টেবল ফিল করেন, তাহলে 3টে মিল নেবেন। অবশ্যই আপনাকে calorie deficit বজায় রাখতে হবে। ফ্যাট লসের ক্ষেত্রে সব থেকে বড় মিস্টেক হচ্ছে খুব তাড়াতাড়ি ফ্যাটকে লুজ করতে চাওয়া। কেননা দ্রুত ফ্যাট লুজ করতে চাইলে আমাদের বডি থেকে মেটাবলিক রেট ক্রাশ হয়, প্লাস আমাদের মাসেল মাস ডাউন হয়ে যায়, যার ফলে আমাদের ফ্যাট লস আরো বেশি কষ্টকর হয়ে যায়। ইভেন ফ্যাট তো লুজ হয় না, বরঞ্চ আমাদের মাসেল লস হয়। আমরা যদি এই সাইন্টিফিক রিসার্চটাকে দেখি, যেখানে বলছে 0.5 থেকে 1% বডি ওয়েট পার উইকে যদি আমরা কমাই, সেক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম 95% পর্যন্ত আমাদের ফ্যাট লস হয়। আবার আমরা যদি 1.5 থেকে তারও বেশি ফ্যাট লস করার চেষ্টা করি বা ওয়েট কমাই পার উইকে, সেক্ষেত্রে আমাদের 40% মাসেল লস হয়। তাহলে এই গোল্ডেন রুলটা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেক সপ্তাহে 0.5 থেকে 1% যদি বডি ওয়েট কমান, তাহলে আপনার 95% পর্যন্ত ফ্যাট লস হবে। উদাহরণস্বরূপ একজন 70 কেজি মানুষ প্রত্যেক সপ্তাহে 300 থেকে 700 গ্রাম ওজন কমাতে পারেন, সেক্ষেত্রে তাদের প্রপার ফ্যাট লস হবে। ফ্যাট লসের ক্ষেত্রে কার্বোহাইড্রেট ব্যালেন্স করা এটি একটি গুরুত্বপূর্ণ পার্ট। অনেক কেউ লো কার্ব ডায়েট আবার কিটো ডায়েটকে সাজেস্ট করে, আমি বলবো দুটোর মধ্যে কোনোটি না। ফ্যাট লসের কোর প্রিন্সিপাল হচ্ছে calorie deficit plus protein, secondary হচ্ছে আপনার ফ্যাট আর কার্বোহাইড্রেট। আপনি 0.5 পার কেজি বডি ওয়েটে ফ্যাট রাখুন, যেটা আপনার হরমোন ব্যালেন্সকে বজায় রাখতে সাহায্য করবে, এটা একান্ত জরুরি। সেকেন্ড হচ্ছে 1.5 গ্রাম পার কেজি বডি ওয়েটে কার্বোহাইড্রেট রাখুন, বাকিটা আপনি আপনার ক্যালোরিক রিকোয়ারমেন্ট প্রোটিন থেকে পূরণ করুন, দেখবেন আপনার ফ্যাট লস অনেক বেশি ইজি হয়ে যাবে। এই 8টি সাইন্টিফিক নিয়ম যদি আপনি ঠিকঠাক পালন করেন, 3 মাসে আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ 5 থেকে 10% কমে যাবে। এই ভিডিওটি অবশ্যই আপনার সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা কার্ডিও করছে অথচ রেজাল্ট পাচ্ছে না। কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। হ্যাঁ, যেতে যেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।